দরজায় কড়া নাড়ছে copa america. জুনেই যুক্তরাষ্ট্রে বসছে মহাদেশীয় শ্রেষ্ঠত্বের আসর। এ আসরে hot favourite defending champion Argentina. Lionel Messi, Angel Di Maria দলে থাকায় আর্জেন্টিনার শিরোপা ধরে রাখার সম্ভাবনা দেখছেন অনেকেই। তবে এক ব্রাজিলিয়ান তারকার মতে মেসি দলে না থাকলেও আর্জেন্টিনার শিরোপার দাবিদার। তিনি এও মনে করেন আর্জেন্টিনার কারণেই ব্রাজিলের কোপা আমেরিকার শিরোপা জেতা কঠিন হয়ে যাবে। এ বিষয়ে বিস্তারিত জানতে পারবেন এই ভিডিওতে। আর উষারবাণী স্পোর্টস থেকে আমি মেহেদী হাসান আছি আপনাদের সাথে। অন্যান্যদের মতো ব্রাজিলের নতুন তারকা এন্দ্রিকো আর্জেন্টিনাকে অন্যতম শীর্ষ ফেভারিট দল হিসেবেই দেখছেন। উদীয়মান তারকা এন্দ্রিককে বলা হচ্ছে ব্রাজিলের ফুটবলের আগামী প্রজন্মের সুপারস্টার। এই জুলাই 18 বছর পূর্ণ হলেই বিশ্বের সেরা ক্লাব রিয়াল মাদ্রিদে যোগ দেবেন তিনি। বর্তমানে স্বদেশি ক্লাব পালমেইরাসে খেলা এন্দ্রিক শৈশব থেকে স্বপ্ন দেখেছিলেন রিয়াল মাদ্রিদে খেলার। মূলত প্লে স্টেশনে খেলতে খেলতেই রিয়ালের প্রতি তার ভালোবাসার জন্ম। বয়স 18 না হতেই ব্রাজিল জাতীয় দলে অভিষেক হয়েছে এন্দ্রিকের। জাতীয় দলের জার্সিতে গোলের দেখা পেয়েছেন তিনি। রূপকথার মতো শুরু পেয়েছে তার কেরিয়ার। এখন অপেক্ষা করছেন জুনে ব্রাজিলের জার্সি গায়ে copa america মাতাতে, ব্রাজিলের হয়ে শিরোপা পুনরুদ্ধার করতে। তবে কাজটা সোজা হবে না, কেননা টুর্নামেন্ট আছে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনাও। এন্দ্রিক বিশ্বাস করেন আর্জেন্টিনা সবসময়ই যে কোনো টুর্নামেন্টের ফেভারিট, এমনকি সেই দলে যদি লিওনেল মেসি নাও থাকেন। পালমেইরাসের অনুশীলনের সময় দিয়ারিও বলেন, আর্জেন্টিনা দলে সবসময় কোনো না কোনো তারকা থাকেন এবং তাদের কেউ একা চ্যাম্পিয়নশিপ জেতাননি। এমনকি মেসিকে ছাড়াও আর্জেন্টিনা সবসময় যে কোনো টুর্নামেন্টে ফেভারিট থাকবে। তাদেরকে হারানো সবসময় কঠিন ব্যাপার। আর মাত্র কিছুদিন অপেক্ষা, এরপরেই স্বপ্নের ক্লাব রিয়াল মাদ্রিদে পা রাখবেন এন্দ্রিক। সবসময় এই ক্লাবে খেলার স্বপ্ন দেখেছেন তিনি, আর তার সূচনাটা হয় প্লে স্টেশনে রিয়ালকে নিয়ে খেলতে গিয়েই। রিয়াল মাদ্রিদে খেলেছেন তার স্বদেশীয় ভিনিসিয়াস জুনিয়র। কয়েক মৌসুমে রিয়ালের সবচেয়ে উন্নতি করা খেলোয়াড় ধরা হয় ভিনিকেই। এই মৌসুমে আছেন ব্যালন ডি'অর জয়ের রেসেও। তার কাছ থেকে বেশ সাহায্য পান বলে জানিয়েছেন এন্দ্রিক। সো ভিউয়ার্স, আজকের এই ভিডিও দেখে আপনার কোনো মতামত থাকলে আমাদের কমেন্টস করে জানতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।